সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ, এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। আগের ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখিয়ে দিয়েছি। এখন আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো এখন সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, জাকারিয়া সাহেব একজন ন্যায় বিচারক। ন্যায় বিচারকের কারণে ঘুষ লেনদেনকারীরা তার উপর ক্ষিপ্ত হয়, এমনকি তাকে বদলি করিয়ে দেওয়ার চেষ্টা করে। বিচারক সাহেব এটা জানার পরেও তার কর্তব্য অবিচল থাকেন। তিনি আসমাউল হুসনার বিষয়গুলো নিজের জীবনে যথাযথভাবে বাস্তবায়ন করার চেষ্টা করেন এবং আল্লাহর ভয়ে সবসময় ভীত থাকেন। বিচারকের এমন মহৎ চরিত্রের বৈশিষ্ট্য দেখে অবশেষে ঘুষ লেনদেনকারীরা তার প্রতি শ্রদ্ধাশীল হয়। এখানে ক নম্বর প্রশ্নে দেওয়া আছে, আসমাউল হুসনা কি? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, আসমাউল হুসনা অর্থ সুন্দর নামসমূহ। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের আসমা হুসনা বলা হয়। এরপর খ নম্বর প্রশ্নে দেওয়া আছে, কোনো কিছুই তার সদৃশ নয়, আয়াতটি ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, আল্লাহ তাআলা অতুলনীয়, তার সত্তার যেমন অনাদি ও অনন্ত, তার গুণাবলীও তেমনি অনাদি ও অনন্ত। আল্লাহ তাআলা সকল গুণের অধিকারী। আল্লাহ তাআলা এসব গুণ নানা শব্দের নানা উপাধিতে আখ্যায়িত করা হয়। এসব গুণের প্রত্যেকটি পৃথক পৃথক নাম রয়েছে। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, দয়াবান, ক্ষমাশীল, শান্তিদাতা ও পরাক্রম শক্তিশালী। তিনি সর্বশ্রোতা ও সর্বদৃষ্টা ও সর্বশক্তিমান। তিনি মালিক। এ প্রসঙ্গে আয়াতটি নাজিল হয়েছে এবং বলা হয়েছে কোনো কিছুই তার সদৃশ নয়। তারপর তোমাদের গ নং প্রশ্নে দেওয়া আছে, আল্লাহর যে গুণের ভয়ে বিচারপতি জাকারিয়া সাহেব ভীত থাকতেন তা ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখব, বিচারপতি জাকারিয়া সাহেব আল্লাহর আজিজুন মহাপরাক্রম শক্তিশালী গুণের ভয়ে ভীত থাকতেন। বাকি প্রশ্নের উত্তরটুকু আমরা পড়ছি না, ভিডিওটি পজ করে তোমরা এই প্রশ্নের উত্তরটি ভালোভাবে দেখে নিবে। এরপর আমরা গহনং প্রশ্নের উত্তরও তোমাদের সেম এভাবেই দেখিয়ে দিব। তারপর তোমাদের গহনং প্রশ্নে দেওয়া আছে, আল্লাহর সাবিরুন গুণের সাথে বিচারকের গুণের সম্পর্ক বিশ্লেষণ করো। এর উত্তরে লিখব, বিজ্ঞ বিচারপতি জাকারিয়া সাহেবের ধৈর্য ধারণ আল্লাহর সাবিরুন গুণের সাথে সম্পর্কিত। শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওটি পজ করে তোমরা এর বাকি উত্তরগুলো দেখে নিবে। আর তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।